নমস্কার, শুভ সকাল। Digha.com Facebook লাইভে স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এলাম সকালের লাইভ নিয়ে। নিউ Digha সৈকতে এই মুহূর্তে মেঘলা হয়ে রয়েছে। সকালের দিকে Digha র দিকে এক দু ফোঁটা বৃষ্টিও পড়ে গেল, তবে গরমটা কমেনি, এখনো ভাপা গরম রয়েছে, ব্যবসা গরম পুরো। অমিত চ্যাটার্জি, সুপ্রভাত Digha, thank you. জোয়ার চলছে, আমরা সরাসরি লাইভ তুলে ধরেছি সুন্দরী Digha র। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, লাইভ ভিডিওটির সঙ্গে দেখতে থাকুন সকালের Digha সুন্দরী। প্রতিদিনের মতো আপনারা প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। অগ্নি নিয়োগী, ভিড় কেমন? ভিড় টুকটাক আছে ভিড়। অগ্নি নিয়োগী, এটা নিউ Digha র মেরিনা ঘাট। মেরিনা ঘাটের ওয়াচ টাওয়ার থেকে এই মুহূর্তে লাইভ দেখছেন। Tina Shah, good morning, thank you Tina Shah, কেমন আছেন? আমি খুব ভালো আছি টিনা শাহ। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Digha সুন্দরী। মেঘলা হয়েছে, একটু মেঘলা ওয়েদার হয়ে আছে, তবে ব্যবসা গরম রয়েছে Digha তে। পার্কিং এ টুকটাক ভালোই গাড়ির ভিড় রয়েছে। Milan Das, good morning, thank you, morning. প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের নিউ Digha সৈকতের চিত্রটা একেবারে লাইভের মাধ্যমে।
অগ্নি নিয়োগী দাদা মন্দির বন্ধ থাকবে বলছে। ঈদের স্নান পূর্ণিমা থেকে মন্দির ঠাকুর দর্শন বন্ধ থাকবে। মন্দিরে এমনি ঢুকা যাবে যেটা খবর পাচ্ছি, তবে ঠাকুরের দর্শনটা পাওয়া যাবে না। প্রত্যেককে স্বাগত জানাই সকালের লাইভে। সরাসরি এই মুহূর্তে দেখছেন নিউ দীঘার মেরিনা ঘাট থেকে আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা এখনও নতুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। প্রতিদিনই Digha সুন্দরীকে এভাবেই দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে স্বাগত জানাই সকালের লাইভে। এই মুহূর্তে দেখছেন জোয়ার চলছে, জোয়ারের মুহূর্ত আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। টুকটাক বেশ ভালোই পর্যটকের ভিড় রয়েছে আজকেও। লতিকা বিজয়, গুড মর্নিং দাদাভাই, কেমন আছেন? খুব সুন্দর লাগছে দাদাভাই। লতিকা বিজয়, thank you. সব মালাকার মন্দির কি বন্ধ থাকবে? ঠাকুর দর্শন বন্ধ থাকবে। কালিমুদ্দিন মোল্লা, দীঘার হোটেলের ভাড়া কীরকম যাচ্ছি? হোটেল এখন ভিড় রয়েছে, ভাড়াটাও একটু বেশ রয়েছে। একেবারে সকালের Digha সুন্দরীর চিত্রটা আমরা লাইভের মাধ্যমে তুলে ধরেছি। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই মুহূর্তে জোয়ার চলছে, জোয়ারের মুহূর্ত সরাসরি আপনারা লাইভের মাধ্যমে দেখছেন। আপনি আসাদুল চলে আসুন মেরিনা ঘাটে।
রাজ প্যালেস, আচ্ছা। অলোক দাস, thank you দাদা, গুড মর্নিং। কেমন আছো অলোক দা? এমডি আসাদুল, আপনি যে হোটেলটায় আছেন এমডি আসাদুল, ওই হোটেলটাকে দেখাচ্ছি, এখান থেকে দেখা যাচ্ছে। এই যে রাজ প্যালেস, রাজ প্যালেস এটাই আছেন, একেবারে বিচের গায়ে, বিগ বসের পাশে। চলে আসুন, আমি ঠিক তার সামনে বিচ থেকে লাইভ করছি, দেখা হয়ে যাবে। কেমন লাগছে সকালের Digha সুন্দরী? অলোক দাস, ভালো আছি, তুমি? আমিও ভালো আছি অলোক দা, ভালো থেকো। সকালের Digha সুন্দরী জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি প্রতিদিনের মতো। প্রত্যেককে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আসাদুল thanks দাদা, welcome. আপনার ঠিক হোটেলের সামনে বিচ থেকে লাইভটা দেখাচ্ছি। সকালের Digha সুন্দরী আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেননি, দয়া করে ফলো দিয়ে সঙ্গে জুড়ে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। এমডি আসাদুল, আসছি আমরা। আচ্ছা, সুকুমার সাহা, কেমন আছো দাদা? ভালো আছি, আপনি কেমন আছেন? একেবারে সকালের লাইভ দেখছেন, সকালের Digha সুন্দরী চিত্রটা আপনাদের কেমন লাগছে? এই মুহূর্তে জোয়ার চলছে। আপনারা প্রত্যেকে লাইভ ভিডিওটি কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে স্বাগত জানাবো সকালের লাইভে। প্রতিদিনের মতো আমরা আজকে সকালের লাইভ তুলে ধরেছি একেবারে New digha saikat থেকে সরাসরি লাইভ দেখছেন। গৌতম রনবাজ, কেমন আছো দাদা? খুব ভালো, আপনি কেমন আছেন? পূজা রয়, কাল রুম পাওয়া যাবে? একটু ফাঁকা হয়ে গেছে, রুম পেয়ে যাবেন, তবে রেটটা একটু বাড়তি বাড়া আছে।
Puja Roy, thank you. প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউ Digha saikat থেকে সরাসরি Digha সুন্দরী চিত্রটা। সকালের Digha সুন্দরী এই মুহূর্তে জোয়ার চলছে, জোয়ারের মুহূর্ত আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। অলোক দাস, খুব সুন্দর, thank you দাদা, ভালো থাকবে। একেবারে সকালের Digha সুন্দরী চিত্রটা তুলে ধরলাম। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগলো আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো সকালের Digha সুন্দরী লাইভ দেখছেন। হ্যাঁ, সকালে তুলে দিয়ে গেছে তো।
এখন এই ওল্ড থেকে নিচে আসছে।
ও, সকালে এগুলো সরিয়ে দিয়ে গেছে, সকালে সরিয়ে দিয়ে গেলো তো এগুলো।
হ্যাঁ, ডিএম আছে না, কালকে ডিএম উল্টো পাল্টা বলে গিয়েছে।
ঝাড় দিয়েছে।
কালকে বিকেলবেলা নিচে হাঁটতে হাঁটতে এসছে, বুঝলে?
হ্যাঁ, ঝাড়াঝাড়ি করে
এইবার শালা যাবি না যাবি না, সে ডিএম।
আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সকালে Digha সুন্দরী চিত্রটা একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী।
জল তো ভাটার সময় স্নান করতে পারবেন, পূর্ণিমার হয়। জল তো একটা সময় কমবেই, ভাটা যখন হবে। জোয়ারের সময়টা স্নান করতে দেওয়া হয় না এখন বিচে, সমুদ্রে কাউকে। ভাটা হলেই সমুদ্রে নামার অনুমতি পাবেন। সরাসরি সকালের Digha সুন্দরী চিত্রটা আপনাদের কেমন লাগলো আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সরাসরি দেখলেন নিউ Digha সৈকতের নিউ Digha র মেরিনা ঘাট থেকে সকালের Digha সুন্দরী চিত্রটা। আমরা সকালের লাইফে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এবারে শেষ করবো সকালের লাইভ। আপনাদের কেমন লাগলো সকালের Digha সুন্দরী, আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। পাশাপাশি যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেননি, দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে জুড়ে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন।
আমার এমনি আমারও তো পড়ে আপনার কথা।
আপাতত সকালের লাইভ এখানেই শেষ করবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের লাইভে। টাটা।
ওটা সিরাজের হাতটা।